আপনার সরকারি কোনো ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট থেকে থাকে, যেমন SBI, Bank of Baroda, Punjab National Bank, এইরকম কোনো ব্যাংকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে দেখবেন বছরে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে 20 টাকা এবং 436 টাকা কেটে নেওয়া হয়। কিন্তু 90% মানুষের কাছে আজও অজানা কেন এই 20 টাকা এবং 436 টাকা কাটা হয়। আসলে ইন্ডিয়ান গভর্নমেন্টের তরফ থেকে বেশ কিছু বিমা বা যোজনা তৈরি করা হয়েছে সাধারণ মানুষের জন্য। তার মধ্যে একটা হলো প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা। এর জন্য আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে বছরে প্রিমিয়াম স্বরূপ 20 টাকা কেটে নেওয়া হয়, যেখানে অ্যাকাউন্ট হোল্ডার এর দ্বারা সুরক্ষা বিমা আওতায় আসেন এবং যদি ওই অ্যাকাউন্ট হোল্ডারের কোনো কিছু অ্যাক্সিডেন্টালি ইভেনচুয়ালি ডেথ ঘটে থাকে, তাহলে তার পরিবার বা নমিনিকে 2 লাখ টাকা পর্যন্ত দেওয়া হয়ে থাকে। এবং নাম্বার 2 হলো প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা, যার জন্য আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রত্যেক বছর 436 টাকা কেটে নেওয়া হয়। এই বিমার আওতায় যদি আপনার নর্মাল ডেথ বা অ্যাক্সিডেন্টাল কোনো কারণে মৃত্যু ঘটে, আপনার পরিবারকে 2 লক্ষ টাকা পর্যন্ত ধনরাশি দেওয়া হয়। কিন্তু সমস্যা হলো, যতক্ষণ পর্যন্ত আপনার পরিবার এই ক্লেম না করে থাকে, ততক্ষণ ব্যাংক কিন্তু এই টাকা দেয় না। তাই যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকেও প্রতি বছর 20 টাকা এবং 436 টাকা কাটা যায়, তাহলে আপনার ব্যাংকে যান এবং ব্যাংক থেকে এই বিমার সার্টিফিকেট গ্রহণ করুন এবং আপনার পরিবার এবং পরিজনদেরকে জানিয়ে রাখুন, যাতে এই রকম কোনোরূপ পরিস্থিতি আসলে তারা ক্লেম করতে পারে। এটা আপনি ক্যান্সেল করাতে পারেন এবং চাইলে এটি রাখতে চান তাহলে রাখতে পারেন, কিন্তু মনে রাখবেন, যদি আপনি এটি ক্যান্সেল করান তাহলে এতদিন পর্যন্ত যেই টাকা কেটেছে সেটা কিন্তু নন রিফান্ডেবল হয়ে থাকে।